এ ধরনের কার্ভ লাইন অ্যানিমেশন তৈরি করতে সর্বপ্রথম আমরা চলে আসবো CapCut সফটওয়্যারে এবং CapCut সফটওয়্যারে আসার পর আমরা হচ্ছে দুটো জিনিস ইম্পোর্ট করে নিব। একটা হচ্ছে ব্ল্যাক স্ক্রিন এবং একটা রেক্ট্যাঙ্গেল PNG। আর এই দুটো এলিমেন্ট আপনারা আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সর্বপ্রথম আমরা ব্ল্যাক স্ক্রিনটি আমাদের টাইমলাইনে নিয়ে আসব এবং এটার স্কেলটা বাড়িয়ে নিব। এখন আমরা টেক্সট অপশনে গিয়ে একটা টেক্সট দেখব। আমরা এটা লেখার পর আমাদের ক্র্যাক ক্যারেক্টার কমিয়ে দেব। এবার নিচে গিয়ে আমরা কার্ভ অপশনটাকে সিলেক্ট করে নেব। দেন আমরা কতটুকু কার্ভ রাখতে যাচ্ছি সেই অনুযায়ী আমরা রাখবো। একটা ডিফল্ট থাক, 72 ডিগ্রি আমরা রেখেছি। আপনারা চাইলে আপনাদের ভিডিও অনুযায়ী রাখতে পারেন। এবং অল্ট ক্লিক করে আমরা আরেকটা কার্ভ নিয়ে আসব। এবং আমরা সেম এটাকে 72 করে দিব। অ্যান্ড আমরা নিচের কার্ভটাকে আবার অল্ট ক্লিক করে নিয়ে আসব এবং এই কার্ভটাকে আমরা এখানে দিয়ে দিব। এমন করে আপনারা গুলো নিতে পারেন। এবং এটাকে আমরা একটু রোটেট করে দেব। এবং টেক্সটে আমরা গ্লো ইফেক্ট দেব। এবং আপনারা চাইলে প্রো অপশনটা না দিয়ে আপনারা নর্মাল অপশনটাও ইউজ করতে পারেন, দুটোই সেম, শুধু অ্যাডজাস্টমেন্ট করে নিলে হবে। তো আমরা ভালো লুকের জন্য নর্মাল প্রোটা ইউজ করছি।
এখন দুটো আমরা কম্পাউন্ড ক্লিপ করে নেব। ক্রিয়েট কম্পাউন্ড ক্লিক করার পর আমরা ভিডিওতে মাস্ক অপশনে যাব এবং এখানে আমরা যে স্পিড এটা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করে আমরা প্রথমে চলে আসব। এখন কথা হচ্ছে আমরা চাই কিছু কিছু পয়েন্টে এটা একটু স্লো হয়ে আমাদের পয়েন্টটাকে হাইলাইট করুক, যে লেখাটা আমরা রাখবো বা যে পয়েন্টটা আমরা দেবো সেটা হাইলাইট করুক। তো সেক্ষেত্রে আমরা দুটো জায়গায় মার্ক করে নেব। তো আমরা হচ্ছে এই জায়গাটা এবং এই জায়গাটাতে মার্ক করে নিলাম। তো আমাদের এই দুটো পয়েন্টে হচ্ছে একটু স্লো যাবে। দেন আমরা এখানে মার্কস সেটিং এই কি ফ্রেমটাকে ক্লিয়ার করে নেব। দেন আমরা আমাদের এই অপশনটাতে আসবো। এখন হচ্ছে আমরা প্রথম কার্ভ যেটা এখানে পর্যন্ত আমরা এটা রাখবো। দেন আমাদের দ্বিতীয় কার্ভ এখানে আমরা এটাকে নিয়ে যাব। আমরা আমাদের ফাইনাল কার্ভে চলে যাব। আমরা চাইলে এটা এখান থেকে আর একটু স্লো করে নিতে পারি এবং আমাদের ফাইনাল ইন্ট আমরা এখান থেকে করে দিই। তো এখন যদি আমরা দেখি এখানে একটু হালকা স্লো হয়ে এখান থেকে আবার ফাস্ট। দেন এখন হচ্ছে আমরা এখানে একটা পয়েন্ট অ্যাড করব। আমরা আমাদের রেক্ট্যাঙ্গেলটা যেটা চুজ করেছিলাম সেটা নিয়ে আসবো। এখানে এসে এটা আমরা আমাদের ভিডিও অনুযায়ী বসিয়ে দিব। এটা স্কেলটা আমরা এখানে ইউনিফর্ম স্কেলটা এখানে ক্লিক করে উইডথ এবং হাইটটা সিলেক্ট করে নেব। আমরা এতটুকু রাখছি। এখানে আমরা এখানে ক্লিক করে এটাকে আমরা আবার নর্মালি 85 করে দিব।
তো এখন যদি আমরা দেখি ফাস্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা কি ফ্রেমটাকে ছোট করে তো আমরা এভাবে রাখতে পারি। সেম এই প্রসেস আছে আমরা আমাদের নেক্সট মার্কে নিতে পারি। আমরা এটার পজিশনটাকে চেঞ্জ করে দিলাম এবং মাস্ক অপশনে গিয়ে আমরা এই পজিশন যেহেতু আমরা এখানে নিয়ে যাব। এবং এটার রোটেশনটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নিলাম। তো ফাইনালি আমাদের অ্যানিমেশনটা রেডি এবং আপনারা চাইলে এভাবে খুব সহজে এবং আরও সুন্দরভাবে এই অ্যানিমেশনটা CapCut-এর মাধ্যমে করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।